Colmar Tropicale, যেটা কিনা মালয়েশিয়া পাহাড়ি এলাকায় বুকিত তিঙ্গিতে অবস্থিত। আপনি যদি মালয়েশিয়ার ভিতরে এক টুকরা ফ্রান্সের ছোঁয়া পেতে চান তাহলে আপনি চলে আসুন এই Colmar Tropicale Berjaya Hills রিসোর্টে, যেটা কিনা ফ্রান্সের কোলমার শহরের আদলে গঠিত একটি শহর, যার নাম হচ্ছে ফ্রান্স ভিলেজ। আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে ঘুরে দেখাবো সেই ফ্রান্স ভিলেজ।
শুভ সকাল মালয়েশিয়া। এখন আমি আছি বুকিত বিনতাংয়ে। দেখুন আমার পিছন দিয়ে ঠিক এখনই ট্রেনটা যাচ্ছে। তো আজকে আমার গন্তব্য হচ্ছে ফ্রান্স ভিলেজ। আর সকালবেলার বুকিত বিনতাংটা আসলে খুবই ঠান্ডা। রাতের বেলা আসলে এই জায়গাটা বেশ জনপ্রিয় থাকে এবং প্রচুর মানুষজনের ভিড় থাকে। তো এখন আসলে অতটা পরিমাণ মানুষজন নেই, খুবই একদম ঠান্ডা নিরিবিলি পরিবেশ। আপনাদেরকে যদি একটু দেখাই আমি, আপনারা জাস্ট একটু দেখেন যে আমার পিছনের পরিবেশটা একদমই ঠান্ডা, লোকজন নাই বললে চলে। আর যদি আপনি রাতের বেলা আসেন তাহলে এই প্লেসটা দেখতে পারবেন ঠিক টোটালি ভিন্ন। এখন সকাল বাজে নয়টা। তো আমার ফ্রেঞ্চ ভিলেজ যেতে আমার দশটা বাজে শাটল বাসটা, তো এই জন্য আমি একটু অপেক্ষা করতেছি। আমার এখান থেকে তারপর আমি যাব হচ্ছে বুকিত বিনতাংয়ের এমবি, সে হচ্ছে টাইম স্কোয়ারের সামনে। আর এই যে সকালবেলার ফটোশুট চলছে এখানে, খুবই চমৎকার দৃশ্য। একদম সকালবেলার রাস্তাঘাট একদমই ফাঁকা, মানুষজন নেই বললেই চলে। এই হচ্ছে কেএল এর hop on hop off bus. এটা দিয়ে পুরা শহরটাকে ঘুরে দেখা যায়। দিনের বেলা থেকে আমার মনে হয় রাতের সেই সুন্দর শহরগুলো দেখলে বেশ ভালো হবে। আর দিনের বেলা অবশ্য এতটা লাইটিং বোঝা যায় না, জাস্ট নর্মাল ভিউ যেটা আছে। রাতের বেলা শহরটা খুব সুন্দর থাকে, ঝকঝকে চকচকেই। তো এখন সকাল বাজে দশটা পাঁচ, আমি এখন আছি শাটল বাসে। তো এখান থেকে আমি কোলমারের উদ্দেশ্যে রওনা দিব। আর আপনাদেরকে দেখাবো তার আশেপাশের রাস্তাগুলো কীরকম। পাহাড়ি রাস্তা শুনেছি, ওই জায়গায় একটু ঠান্ডা, কেন যেহেতু পাহাড়ের উপরে। তাহলে চলুন শুরু করা যাক আজকের যাত্রা।
অবশেষে আমার যাত্রা শুরু হলো কোলমার ট্রপিক্যালের উদ্দেশ্যে। পাহাড়ি রাস্তা, আঁকাবাঁকা শহরের সেই যানজট ফেলে রেখে আমি চললাম আজকে পাহাড়ের উদ্দেশ্যে ফ্রান্স ভিলেজে।
দীর্ঘ এক ঘন্টা যাত্রাপথ শেষ করে পাহাড়ের আঁকা বাঁকা পথ পেয়ে আমার বাস অলরেডি পৌঁছে গেল কলমার ট্রপিক্যালের সামনে। আপনারা ঠিক অলরেডি আমার দেখতে পাচ্ছেন ক্যামেরাতে যে দূর থেকে দেখা যাচ্ছে যে বিল্ডিংটা, ওটা হচ্ছে কলমার ট্রপিক্যাল, পাহাড়ের মাঝখানে এক টুকরা ফ্রান্সের স্বর্গ। আপনি যখন এর ভেতরে ঢুকবেন, ঠিক ঢুকার সর্বপ্রথম যেটা চোখে পড়বে সেটা হচ্ছে একটি সুন্দর ঝর্ণা, যার উপর দুটি পাখি বানানো আছে। আসলে খোলা আকাশের নিচে এই ঝর্ণাটা বেশ চমৎকার। আমরা সবাই যখন গাড়ি থেকে নামলাম, নামার পর ড্রাইভার সাহেব আমাদেরকে কিছু ব্রিফিং দিল, যেটা হলো যে তারা সে আমাকে চারটা বাজে আমাদেরকে সবাইকে চারটা বাজে নিয়ে যাবে। তো চারটা বাজে নেওয়ার পনেরো মিনিট আগে আমাদেরকে ঠিক এই জায়গায় থাকতে হবে। বাইরে একটা যাত্রী ছাউনি আছে, এই যাত্রী ছাউনি থেকে সে আমাদেরকে নিয়ে যাবে এবং বললো যে এখান থেকে এক ঘন্টা পর পর জাপানিজ ভিলেজের উদ্দেশ্যে যে শাটল বাসটা যায় ওটা সম্পর্কেও কিছু বিস্তারিত আমাদেরকে বললো।
তো গাইস ফাইনালি আমি চলে আসলাম ফ্রেঞ্চ ভিলেজে, এটা কিনা মালয়েশিয়া পাহাং বুকিত তিঙ্গিতে অবস্থিত। এখন প্রচণ্ড বৃষ্টি পড়ছে, আমার পিছনে ঠিক দেখতে পাচ্ছেন যে বিশাল বিল্ডিংটি, এর ভিতরে অনেক অ্যাক্টিভিটিস রয়েছে, বাচ্চাদের খেলাধুলা থেকে রেস্টুরেন্ট, স্টারবাকস সব কিছু রয়েছে। আমি আজকে আপনাদেরকে এই জায়গাটা এক্সপ্লোর করে দেখাবো এবং এখানে কিভাবে আসবেন, কত টাকা খরচ, একদিনের জন্য আসবেন না দিনের দিন এসে চলে যাবেন, কিভাবে আসবেন।
ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের প্রতি অনুরোধ রইল। আর আপনাদের যদি কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
তো আমি এখন আছি ফ্রান্সে। আসলে এটা হচ্ছে ফ্রান্সের আদলে গঠিত একটি ভিলেজ, যার নাম হচ্ছে ট্রপিক্যাল কলমার। এটা বুকিত তিঙ্গি পাহাংয়ে অবস্থিত। আমি এখন ঠিক এই জায়গাটাতে আছি, আমার পিছনে রয়েছে মেন এন্ট্রেন্স, আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা ভিউ। মাত্র কুয়ালালামপুর শহর থেকে এক ঘন্টা ড্রাইভিংয়ে এই জায়গায় চলে আসতে পারবেন। আপনার পার্সোনাল গাড়ি যদি থাকে তাহলে আপনি খুব সহজে এই জায়গায় আসতে পারবেন, অথবা আপনি চাইলে শাটল বাস করে আসতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে বার্জায়া টাইম স্কোয়ার যে হোটেল আছে ও রিসোর্টের নিচ থেকে একটা শাটল স্যার প্রতিদিন সকাল দশটা আপনাকে পিক আপ করবে আর বিকাল চারটা আপনাকে এই জায়গা থেকে নিয়ে যাবে। এছাড়া আপনি এই জায়গায় আসলে আরও ঘুরে দেখতে পারবেন হচ্ছে জাপানিজ ভিলেজ, যেটা এখান থেকেও শাটল সারে এই এই পাশটাতে রয়েছে। ঠিক এক ঘন্টা পর পর এই শাটলটা ছেড়ে যায় জাপানিজ ভিলেজের উদ্দেশ্যে। আর কোলমার ট্রপিক্যাল, যেটা হচ্ছে ফ্রান্সের আদলে তৈরি ফ্রেঞ্চ ভিলেজ বলে। শাটল বাসটা চলে আসছে জাপানিজ ভিলেজের উদ্দেশ্যে, কারণ এই বাসটা এখন গেলে ঠিক এক ঘন্টা পর এই জায়গায় চলে আসবে। তো আমি এক ঘন্টার ভিতরে জাপানিজ ভিলেজটা ঘোরা শেষ করে এই জায়গায় চলে আসবো।
মাত্র পাঁচ থেকে দশ মিনিটের বাস জার্নি শেষ করেই ঠিক আমরা পৌঁছে গেলাম ফ্রান্স ভিলেজ থেকে জাপানিজ ভিলেজে, যার সামনে রয়েছে এরকম একটি সুন্দর নিদর্শন, হাতের ভিতরে একটি ফুল, আহ ফুলটা মনে হচ্ছে পদ্ম ফুল, আর জানি না। আর এই যে হাত দিয়ে দেখেন এই জিনিসগুলো ঘোরানো যায়।
তারপর আমি এখান থেকে বের হয়ে এখন যাব উপরের দিকে, যেটা হচ্ছে মেন অ্যাট্রাকশন, জাপানিজ ভিলেজের মূল কেন্দ্র। সেখানে আমি যাব এবং সিঁড়ি বেয়ে উপরে উঠতে হবে, অনেক উঁচু। আর উঠতে উঠতে একদম আমার হাঁপানি অবস্থা হয়ে গেছে। আপনি যদি অসুস্থ থাকেন তাহলে আসেন না, কারণ এটা প্রচন্ড উঁচুতে অবস্থিত আর হাঁটতে গেলে আপনার একদম হাঁপানি উঠে যাবে। আমার সাথে সাথে কয়েকটা বাচ্চা উপরে উঠতেছে, এদের কি দুর্দান্ত স্ট্যামিনা, একদম ননস্টপ এরা উঠতেই আছে, এদের কোনো টায়ার্ডনেস নেই।
তো আমি এখন আছি জাপানিজ ভিলেজের ঠিক উপরে পাহাড়ের একটা পাশে আমি দাঁড়িয়েছি। ভিতরে ঢোকার আগে এই জায়গায় ভিউটা খুব সুন্দর লাগলো, আপনাদেরকে একটু দেখাই। আমার জাস্ট পিছনে যে পাহাড়গুলো দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার একটা দৃশ্য, মনে হচ্ছে যে এরকম একদম পাহাড়গুলো আকাশ ছুঁয়ে গেছে এবং মেঘ, কি বলবো আসলে এত চমৎকার দৃশ্য। আর পাখিগুলো হঠাৎ হঠাৎ করে ডেকে উঠছে। খুব তো রাইট now এখন আমি আছি জাপানিজ ভিলেজে। আমি আপনাদেরকে এক্সপ্লোর করে দেখাবো হচ্ছে জাপানিজ ভিলেজ, জাপানিজ টি গার্ডেনটি মালয়েশিয়াতে অবস্থিত আছে। যেটা এটি হচ্ছে ভূগর্ভস্থ সি লেভেল থেকে ছাব্বিশশো ফুট উপরে। কি চমৎকার একটা দৃশ্য, আপনারা যদি দেখেন যে আমি জাস্ট একটু হেঁটে হেঁটে যাই এদিক ওদিক। তো এখানে আসলে এত পরিমাণ মানুষ আর টুরিস্ট জমা হয়েছে বলার বাইরে। খুবই পাহাড়ের উপরে খুবই সুন্দর একটি দৃশ্য, এখানে আসলে আপনি আপনার মন একদম ঠান্ডা হয়ে যাবে। আর এই পাশটাতে রয়েছে একটি ঝর্ণা, আর ওই যে পুকুরে রয়েছে কিছু মাছ। এই জায়গায় কম মাছ, উপরের দিকে আরেকটা আছে, ওটাতে আরো বেশি মাছ। পানির শব্দটা খুব সুন্দর। আর এরকম জাপানিজ পোশাক পরে মানুষজন ছবি তুলতেছে, খুবই চমৎকার একটি দৃশ্য। আপনি যদি পাহাড়ের উপরে এসে একটু সময় পার করতে চান তাহলে এই ধরনের জায়গায় এসে আপনি একদিন কাটাতে পারেন। তবে মালয়েশিয়াতে এই প্রথম আমি জাপানিজ ভিলেজে আসলাম, যেটা জাপানে থেকেও মনে হচ্ছে অনেক সুন্দর। আর এই পাশটাতে দেখেন প্রচুর মানুষজন, এই জায়গা থেকে মানুষজন জাপানিজ কাপড়গুলো পরে তারপরে ছবি তোলে। তো এই জায়গা থেকে আপনি জাপানিজ কাপড়গুলা ভাড়া করে নিতে পারবেন, যার প্রাইস এই জায়গায় দেওয়া আছে অ্যাডাল্টের জন্য পঁচিশ রিঙ্গিত আর চাইল্ডের জন্য বিশ রিঙ্গিত।
একটু বেকালি হলে আপনার অবস্থা এরকম হবে।
তারপর আমি পুরো জাপানিজ গার্ডেনটা একটু সুন্দর করে চারপাশটা দেখতে শুরু করলাম। আসলে এই জায়গার সৌন্দর্য এত এত সুন্দর যে আমি বলে শেষ করতে পারবো না। যদি আপনি নিজ চোখে না দেখেন তাহলে বিশ্বাস করতে পারবেন না।
আপনি জাস্ট একটু মনোযোগ দিয়ে পাখির ঝিঝি পোকার যে ডাকগুলো আছে ওইগুলো শোনেন। আর বৃষ্টি হলে জায়গাগুলো স্লিপারি হয়ে যায়। সাইনটা জোস হয়েছে। পুকুরটাতে প্রচুর পরিমাণ পয়সা ফালায় রাখছে মানুষ, জানি না কেন। আপনারা যদি জেনে থাকেন তাহলে অবশ্যই জানাবেন মানুষ এভাবে কেন পুকুরে পয়সা ফেলে। এই জায়গাটিতে ঘোরা আমার প্রায় শেষ, তাই এখন আমি এই জায়গা থেকে বের হয়ে একটু নিচের দিকে যাব, কারণ শাটল বাসটা আমার জন্য ওই নিচে অপেক্ষা করবে। বারোটা বাজে আসছিলাম, একটা বাজে ছেড়ে চলে যাবে। এই যে ঘরটা দেখতে পাচ্ছেন, এই জায়গা থেকে আমাকে বাস পিক আপ করে নিয়ে যাবে, ফ্রি বাস। ফ্রান্স ভিলেজে আসার পর এখন শুরু হয়ে গেল বৃষ্টি। বৃষ্টির কারণে খুব একটা সুবিধা করা যাচ্ছে না, তবে পাহাড়ে বৃষ্টিটা খুবই সুন্দর চমৎকার। আপনাদেরকে একটু জাস্ট দেখাই যে আমি উপর থেকে এই যে পাহাড়ে বৃষ্টি হচ্ছে আর মেঘগুলা কিরকম ভেসে যাচ্ছে, একদম মন জুড়ানো দৃশ্য। আমার হাতে সময় আছে আর মাত্র দুই ঘন্টা, তো এই দুই ঘন্টার ভিতরে আমি ঘুরে ঘুরে তারপরে এখান থেকে বের হয়ে যেত, কারণ আমার চারটায় আমার আবার বাস, যেই বাস করে আমি চলে আসছি এই জায়গায় থেকে নিয়ে যাবে আর কি। তো আমি আজকে আপনাদেরকে এখন ঘুরে দেখাবো ফ্রেঞ্চ ভিলেজ, তাহলে চলুন ঘোরা যাক। এখন আমি একটা ক্যাফেতে যাব, ক্যাফেতে গিয়ে বসে কিছু খাবো। আর ফ্রান্সে এসে যদি আপনি একটা কফি না খান যেটা স্টারবাক্সের, সেটা তো হতে পারে না। আপনি জাস্ট সো আপনারা যদি এই জায়গায় বুফে খেতে চান তাহলে এরকম বুফে প্যাকেজ করা আছে আটচল্লিশ রিঙ্গিত করে পার প্যাক্স। আসলে বুফেটা আমার জন্য না, কারণ আমি এখন অল্প খাবার খাবো। আমার
দুপুরে খাওয়া দাওয়াটা শেষ করে আমি একটু সাইট সিইংগুলো করে নিলাম। যেটা হলো নিচ, আপনি যখন এন্ট্রেন্স দিয়ে ঢুকবেন ঠিক তার নিচে দেখবেন এরকম একটা পানির লেক, লেকের মতো করা আছে, যার আশেপাশে কিছু আছে হাঁস, তারপরে আছে রাজহাঁস, এগুলা ওই পানির উপরে আছে। আর এই পাশ দিয়ে পার্কিং এর ব্যবস্থা আছে। আর যখন আপনি রিসোর্টে ঢুকবেন তখন এর এই রাস্তা দিয়ে আপনি পার্কিং এর গাড়িগুলো রাখতে পারবেন। আর আশপাশ দিয়ে কি সুন্দর এরকম গাছ, বড় বড় গাছ, বৃষ্টি অনবরত পড়তে আছে।
তবে পাহাড়ে বৃষ্টিগুলো খুবই একটু অন্যরকম।
আজকে এই জায়গায় আসার পরে যে বৃষ্টি হবে সেটা আমি কল্পনা করিনি, আর বৃষ্টি হতে খুব ভালো হয়েছে, একদম ঠান্ডা পরিবেশ। এমনিতে তো পাহাড়ের উপর বেশ ঠান্ডা, তবে এটা অনেকটা গ্যান্তিং থেকে কম ঠান্ডা আর কি, কারণ গ্যান্তিং গ্যান্তিংয়ে আরও বেশি বেশি ঠান্ডা, যেটা কিনা আপনার একদম আপনার হুডি বা সোয়েটার টোয়েটার লাগানোর মতো অবস্থা গ্যান্তিংয়ে। এই জায়গায় অতটা ঠান্ডা না, বাট প্লেসটা খুবই সুন্দর। এই যে এই পাশটাতে রয়েছে একটা ঝর্ণা, ঢুকতেই হাতের ডান পাশে এই ঝর্ণাটি আপনারা দেখতে পাবেন। কি সুন্দর পানির শব্দ এবং ফুলগুলা কি চমৎকার হয়ে ফুটে রয়েছে। আর এগুলা কি ফুল আমি জানি না, আপনারা যদি জেনে থাকেন অবশ্যই জানাবেন। নীল যদি বিল্ডিংগুলো স্ট্রাকচারগুলো দেখেন খুবই রঙিন, বেশ কয়েকটা কবুতরও রয়েছে এখানে। আর দুপুরের খাবারের সময় এখন রেস্টুরেন্টগুলো খুব প্রচন্ড ভিড়। এই পাশে একটা সুভেনিয়ারের দোকান রয়েছে, আর এই পাশে রয়েছে টয় ট্রেন, আর এই পাশে একটা গাড়ি রয়েছে। এগুলোতে উঠে করে মানুষজন এই বিল্ডিংটা একটা চক্কর দেয় আর কি, ছোটখাটো একটা বিল্ডিং, খুবই রঙিন, সবকিছু একদম বেশ চমৎকার। মানুষজন বৃষ্টির মধ্যে ছাতা নিয়ে আনন্দ করতেছে। আর এই পাশটাতে একটা পানির ঝর্ণা রয়েছে, ঢুকতেই ঠিক মাঝখানে এই পানির ঝর্ণাটা আপনারা দেখতে পাবেন। আর এটা একটা ঘোড়াবিহীন ঘোড়ার গাড়ি, এই জায়গায় মানুষ ছবি টবি তুলতেছে দেখলাম। আর এই পাশটাতে যদি আমি আপনাদেরকে একটু দেখাই, ওই যে দেখা দূরে দেখা যাচ্ছে যে আকাশে মেঘ উঠতেছে, কারণ এখন আমি আপনার একটু কাছ থেকে দেখাবো, আমি একটু নিচে যাব, নিচে গিয়ে সেই পাহাড়ের মেঘগুলো আমি আপনাদেরকে দেখাবো। একদম স্বচ্ছ মেঘ, মনে হচ্ছে যেমন হাত দিয়ে ধরা যাবে এরকম একটা অবস্থা। তো আসলে বৃষ্টিটা না হলে ভালো ছিল, কারণ বৃষ্টিটা হওয়ার কারণে যে হাঁটতে অসুবিধা। পাহাড়ের উপর বৃষ্টি এই প্রথম, খুবই সুন্দর এবং মন জুড়ানো একটা পরিবেশ। এটা হচ্ছে একদম পাহাড়ের, এর এর বাইরে যাওয়া যায় না। তো আমি এখন একদম পাহাড়ের কাছে চলে আসছি। দেখুন মেঘগুলো কি সুন্দর উঠতেছে।
অ্যাক্টিভিটিসের জন্য আপনি এই জায়গায় এর ভেতরে এরকম খেলাধুলার জায়গা আছে, তো ওগুলা।
হাঁটতে হাঁটতে আমি একটু ক্লান্ত হয়ে গেলাম, তো এখন আমার খুব তৃষ্ণা পেয়েছে। আমি একটু বড়লোকি ভাব দেখানোর জন্য এখন আমি আছি স্টারবাক্সের সামনে। তো এখন আমি স্টারবাক্স থেকে একটি ড্রিঙ্কস কিনবো। আর যেটা মজার বিষয় হলো সেটা তারা আমাকে একটি স্টারবাক্সের মেম্বার কার্ড ফ্রি দিল।
এই পাশে রয়েছে স্টারবাক্সের বেশ কিছু কাপ আর জগ।
কফিটা শেষ করে আমি একদম সোজা উপরে উঠে চলে আসলাম, যেখান থেকে একদম এই গ্রামটার পুরো থ্রি সিক্সটি ভিউটা পাওয়া যায়। এ দেখেন আপনারা উপর থেকে ঠিক এরকম সুন্দর, একদিকে পাহাড় আর একদিকে বিল্ডিং। তারপর আমি যেটা করলাম এটা হচ্ছে যে বাচ্চাদের এই টয় ট্রেন বা বাস যাই বলেন, এটার উপর আমি আমার থ্রি সিক্সটি ক্যামেরাটা নিয়ে উঠে পড়লাম পুরা কোলমার ট্রপিক্যাল ভিলেজটা একটা চক্কর দেওয়ার জন্য। এবং আমি আপনাদেরকে পুরো থ্রি সিক্সটি ভিউটা দেখানোর চেষ্টা করবো এই ভিডিওটিতে। তো আপনারা দেখুন আর দেখতে থাকুন। আসলে উপর থেকে ভিউটা আরো বেশি সুন্দর। টিপ টিপ বৃষ্টি পড়ছে, তো বৃষ্টির কারণে আমার ক্যামেরার গ্লাসে একটু পানি পড়ে দেখেন কিরকম একদম ঝাপসা হয়ে গেছে। বাট তারপরও আমি চেষ্টা করেছি যতটুকু সম্ভব আমার সেই ভিউটাকে তুলে ধরার জন্য আপনাদের সামনে। আর বাতাসের প্রচন্ড শব্দ, এই শব্দের কারণে একদম শ শ শব্দ করতেছে, প্রচন্ড বাতাস বইছে। ওই দিনকা এত পরিমাণ জোরে বাতাস বইছে যে বাতাসের কারণে ভেতরে যে গ্লাস ছিল হোটেলের ভেতরে, গ্লাসগুলো একদম ক্র্যাক করে ভেঙে গেছে। তো প্রচন্ড নয়েজ বাতাসের আর কি। আমার হাতের ক্যামেরাটি দেখে যেই রাস্তা দিয়ে হাঁটতেছিল কিছু পোলাপাইন, ওরা হাই দিল। আহ এরা আসলে ক্যামেরা দেখলে মাঝে মাঝে এরকম দুষ্টুমি করে।
তো দেখতে দেখতে আমি আমার ভিডিও প্রায় শেষ প্রান্তে চলে আসছি। এখন আমি আপনাদেরকে এই ফ্রান্স ভিলেজ সম্পর্কে এমন কিছু তথ্য দেব যেটা জানার পর এই জায়গায় আসার জন্য আপনার আগ্রহ আরো বেড়ে যাবে। মূলত এই ফ্রান্স ভিলেজটি গঠন করা হয় হচ্ছে ফ্রান্সের একটি শহর যার নাম হচ্ছে কোলমার। এই শহরের আদলে এই ফ্রান্স ভিলেজটি স্থাপন করে ডক্টর মোহাম্মদ মাহাথির। যখন মালয়েশিয়া থেকে ফ্রান্সে ভিজিটের জন্য যান তখন তিনি ওই জায়গা থেকে ইন্সপায়ার্ড হয়ে এই মালয়েশিয়া বুকিত তিঙ্গি পাহাংয়ে এই রিসোর্টটি স্থাপন করেন। সি লেভেল আছে, ওখান থেকে প্রায় ছাব্বিশশো ফুট উপরে এই পাহাড়টি অবস্থিত। এখানকার আবহাওয়া অনেকটা ঠান্ডা, তবে মালয়েশিয়ার আমরা যখন কুয়ালালামপুরে থাকি তখন আমাদের তাপমাত্রা হয়ে যায় প্রায় তিরিশ ডিগ্রি কাছাকাছি, ওই জায়গায় বিশ অথবা বাইশ এরকম থাকে। আর আপনি আসলে এখানে একসাথে France village plus Japanese village দুইটা একসাথে এক্সপ্লোর করতে পারবেন। আর জাপানি জাপানিজ ভিলেজে যেতে হলে আপনার কোনো এক্সট্রা টাকা লাগে না। এখান থেকে একটা শাটল বাস ছাড়ে যেটা কিনা ফ্রি। আর আপনি যদি গ্র্যাবে যান সেক্ষেত্রে আপনার সমস্যাটা হচ্ছে আপনি যাওয়ার সময় গ্র্যাব পাবেন কিন্তু আসার সময় গ্র্যাব পাবেন না। আর যদি আপনি তাদের যে বারজায়া হোটেল আছে, টাইম স্কোয়ার হোটেল বুকিত বিনতাংয়ে যেটা, ওখান থেকে আপনি তাদের অফিস থেকে যদি টিকিট কেটে শাটল বাসে করে যান সেক্ষেত্রে আপনাদেরকে নিয়ে যাবে এবং ওখান থেকে আবার নিয়ে আসবে। তো একদিনে আপনি এই জায়গাটা এক্সপ্লোর করতে পারবেন। জায়গাটা খুব বেশি বড় না। যদি আপনার কোনো স্পেশাল ইভেন্ট থাকে তাহলে আপনি ওই জায়গায় রিসোর্টে এক রাত থাকতে পারেন। এখানকার যে নাইট অ্যাক্টিভিটিগুলো আছে ওগুলো আপনারা করতে পারেন। আপনার মনে হবে যেন আপনি একটা জঙ্গলের ভিতর একটা ছোট্ট রাজপ্রাসাদে এক রাত কাটাচ্ছেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটি সম্পর্কে যদি আপনাদের কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এটা হচ্ছে অন্য আরেকটি প্লেসে অন্য আরেকটি ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ সবাইকে।